হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা একটি জায়গায় যাচ্ছি। আজকে আমরা একটি ভাইরাল ব্রিজে যাচ্ছি, যেখানে মানুষ প্রায় প্রতিনিয়ত সেখানে ঘুরতে যায়, আড্ডা দিতে যায় এবং সেই ব্রিজটিকে দেখতে যায়। তো আমরাও আজকে যাচ্ছি সেখানে অনেকদিন পর, যেহেতু আমাদের এলাকা থেকে একটু দূরে, তো মোটরসাইকেল নিয়ে বের হয়েছি, আজকে সেখানে যাব আর ভিডিওটি সেখানে করব। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা কিভাবে আসবেন এই ব্রিজে তার সব কিছু ভিডিওতে বলে দিব, সো দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা এখন চলে এসেছি আর এখন আমি ড্রোনটি উড়িয়ে দিলাম, আপনাদের ড্রোনের মাধ্যমে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো আপনাদের মাঝে এখন একটি প্রশ্ন থাকবে যে এটা কোথায় আর কিভাবে আসবো। তো আমি আপনাদের বলে দিচ্ছি, যদি আপনারা রাজশাহী থেকে আসেন তাহলে আপনারা প্রথমে আসবেন মনপুর উপজেলায়। মনপুর থেকে আপনারা একটু সামনে আসবেন, দেখবেন যে সইপাড়া নামে একটি মোড় আছে। এই মোড় থেকে আপনি যে কোনো অটো, ভ্যান বা সিএনজিকে বললে আপনাকে তারা এই এখানে নিয়ে আসবে। আর আপনারা যদি নওগাঁর এদিক থেকে আসেন তাহলে আপনারা সরাসরি চলে আসবেন কেশরহাটে। কেশরহাটে আসলে সেখানে অটো, সিএনজি অ্যাভেলেবেল, এখানে বললে আপনাদের এখানে নিয়ে আসবে।
তো আমার ড্রোনটি একটি পাখির সাথে বাড়ি খায়, এই জন্য একটু গিম্বলের একটু সমস্যা হয়েছে, এই জন্য ভিডিওটি কাঁপছে। তো কিছু করার নাই। দেখেন কত সুন্দর দৃশ্য।